হরে কৃষ্ণ, রাধে রাধে। আজ Ekadoshi নিয়ে কিছু কথা বলতে এলাম আপনাদের সাথে। তো Ekadoshi আমরা কেন করব, কিভাবে করব, কি কেন করা উচিত আমাদের, কিভাবে এর প্রবর্তন হলো, এই সব সম্পর্কে আলোচনা করব। তো একাদশীর মাহাত্ম্য নিয়েই চলে এসেছি। মহাজনেরা এই মাহাত্ম্যতে কি বলেছেন আমরা শুনে নিই। ভূমিকা। কৃষ্ণ ভুলি যেই জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া তারে দেয় সংসার দুঃখ। শ্রীকৃষ্ণকে ভুলে জীব অনাদিকাল ধরে জড়া প্রকৃতির প্রতি আকৃষ্ট রয়েছে, তাই মায়া তাকে এ জড় জগতে নানা প্রকার দুঃখ প্রদান করছে। পরম করুণাময় ভগবান কৃষ্ণ স্মৃতি জাগরিত করতে মায়াগ্রস্ত জীবের কল্যাণে বেদ পুরাণ আদি শাস্ত্র গ্রন্থাবলী দান করেছেন। আমাদের দুঃখ ভোলাতে, আমরা যাতে এই মায়ার জগৎ থেকে উদ্ধারপ্রাপ্ত হই, সেই কারণে ভগবান নানা রকম শাস্ত্র, বেদ পুরাণ আদি নানা রকম শাস্ত্র আমাদেরকে দিয়ে গেছেন। ভক্তি, ভক্তি কি? ভক্তি হচ্ছে ভগবানকে জানার ও ভগবত প্রীতি সাধনের একমাত্র সহজ উপায়। শাস্ত্রে যে চৌষট্টি প্রকারের ভক্তাঙ্গের কথা বলা হয়েছে, তার মধ্যে Ekadoshi ব্রত সর্বোত্তম। চৌষট্টি প্রকার ভক্তের অঙ্গ আছে, তার মধ্যে Ekadoshi ব্রত সর্বোত্তম। শ্রবণ, কীর্তন, স্মরণ আদি নবদা বিদা নবধা ভক্তির পরম পরই দশম ভক্তাঙ্গ রূপে একাদশীর স্থান। এই তিথিকে হরিবাসর বলা হয়। তাই ভক্তি লাভে ইচ্ছুক ব্যক্তিরা সকলেই Ekadoshi ব্রত পালনের পরম উপযোগিতার কথা বিভিন্ন পুরাণে বর্ণিত হয়েছে। Ekadoshi তিথি সকলের অভীষ্ট প্রদান করি অভীষ্ট প্রদানকারী। এই ব্রত পালনে সমস্ত প্রকার পাপ বিনষ্ট, সর্বসৌভাগ্য ও শ্রীকৃষ্ণের প্রীতিবিধান হয়। নারী পুরুষ নির্বিশেষে আট থেকে আশি বছর বয়স পর্যন্ত যে কোনো ব্যক্তি ভক্তি সহকারে পবিত্র Ekadoshi ব্রত পালন করা কর্তব্য। অনেকে বলেন যে সধবা মানুষরা, সধবা মহিলারা ব্রত পালন করতে পারে না, কিংবা কেউ বেঁচে থাকতে নাকি স্বামী বেঁচে থাকতে পালন করতে পারবে না, কেউ কেউ মারা গেলে তার উদ্দেশ্যে নাকি Ekadoshi ব্রত ব্রতের ফল দিতে হয়, তাই Ekadoshi করতে হয়। কিন্তু না, Ekadoshi ব্রত সবার জন্য, কলিযুগে সবার জন্য Ekadoshi ব্রত। তো আট থেকে আশি বছর বয়স পর্যন্ত সবাই সবারই করা কর্তব্য। সংকটজনক অবস্থা বা জন্ম মৃত্যুর অশৌচেও কখনো Ekadoshi পরিত্যাগ করতে নেই। একাদশীতে শ্রাদ্ধ উপস্থিত হলে সেই দিন না করে দ্বাদশীতে শ্রাদ্ধ করা উচিত। একাদশীর দিনটা এতটাই পবিত্র এবং একাদশীটা শুধুমাত্র ভগবানের প্রীতিবিধান করার জন্য। ওই দিন যদি কারো শ্রাদ্ধ অনুষ্ঠানও পড়ে, সেই দিন না করে সেটা দ্বাদশীতে পালন করা উচিত। শুধু বৈষ্ণবেরাই নয়, শিবের উপাসক, সূর্য, চন্দ্র, ইন্দ্র আদি যে কোনো দেবের উপাসক সকলেরই কর্তব্য Ekadoshi Ekadoshi ব্রত পালন করা।
দুর্লভ মানব জীবন লাভ করেও এই ব্রত অনুষ্ঠান না করলে বহু দুঃখ কষ্টে চুরাশি লক্ষ যোনি ভ্রমণ করতে হয়। অহংকার বশত একাদশী ব্রত ত্যাগ করলে অশেষ যম যাতনা ভোগ করতে হয়। কেউ যদি মনে করে একাদশী করে কি হবে, আমি তো এই পূজা করছি ওই পূজা করছি, তাতে কোনো লাভ হবে না। একাদশী ব্রত হচ্ছে সবার উপরে, একাদশী পালন করতেই হবে, এটা বাধ্যতামূলক, এটা আমাদের কর্তব্য। মানব জন্ম পেয়েছি মানে একাদশী ব্রত পালন করতেই হবে। যে ব্যক্তি এই ব্রতকে তুচ্ছ জ্ঞান করে, জীবিত হয়েও সে মৃতের সমান। কেউ যদি বলে একাদশী পালনের দরকারটা কি, সে নিশ্চয়ই কুম্ভীপাক নরকের যাত্রী। যারা একাদশী পালনে নিষেধাজ্ঞা জারি করে তারা শনির কোপে বিনষ্ট হয়। কেউ পালন করছে, পাশ থেকে কেউ বারণ করছে, তুই একাদশী ব্রত করছিস, একাদশী করবার দরকার নেই, একাদশী পালন করিস না, এইসব বলে, তার সে শনির কোপে বিনষ্ট হবে। একাদশীকে উপেক্ষা করে তীর্থ স্নান আদি অন্য ব্রত পালনকারীর অবস্থা গাছের গোড়া কেটে পাতায় জল দানের মতোই। মানে একাদশী করে তুমি যদি অন্য কোনো ব্রত করতে পারো, অবশ্যই করতে পারো, তাতে বাধা নেই। কিন্তু একাদশী না করে যদি যে কোনো যে কোনো বার যে কোনো ব্রত করা হয়, তাহলে গাছের গোড়া কেটে গাছের জল পাতায় জল দিলে যেমন হয় তেমনই ফল লাভ হবে। সাময়িকভাবে হয়তো কিছু পুণ্যের ফলে কিছুটা কিছু পাবো, কিন্তু এক পেলে একশোটা হারাবো, সেটাও বুঝতে হবে। গাছের গোড়ায় জল দিলে সমস্ত পাতা সতেজ হয়, কিন্তু পাতায় জল দিলে কি কোন গাছ বাঁচে? বাঁচে না। তেমন একাদশী ব্রত পালন করে সব ব্রত পালন করো ঠিক আছে, কিন্তু একাদশী পালন না করে সব ব্রত পালন করলে কোনো ফল লাভ হয় না। একাদশী বাদ দিয়ে যারা দেহ ধর্মে অধিক আগ্রহ দেখায়, ধর্মের নামে পাপ রাশিতে তাদের উদর পূর্ণ হয়। কলহ বিবাদের কারণেও একাদশীর দিনে উপবাস করলে অজ্ঞাত সুকৃতি সঞ্চয় হয়। পুণ্যদায়িনী সর্বশ্রেষ্ঠ এই ব্রত শ্রীহরির অতি প্রিয়। একাদশী ব্রত পালনে যে ফল লাভ হয়, অশ্বমেধ, রাজসূয় ও বাজপেয় যজ্ঞ দ্বারাও তা হয় না। দেবরাজ ইন্দ্রও যথারীতি একাদশী পালনকারীকে সম্মান করেন। একাদশী ব্রতে ভাগবত শ্রবণে পৃথিবী দানের ফল লাভ হয়। অনাহারে থেকে হরিনাম, হরিকথা, রাত্রি জাগরণে একাদশী পালন করা কর্তব্য। কিন্তু কেউ যদি একাদশী ব্রতে শুধু উপবাস করে, তাতেই বহু ফল পাওয়া যায়। শুদ্ধ ভক্তেরা এই দিনে একাদশ ইন্দ্রিয়কে শ্রীকৃষ্ণে সমর্পণ করেন। একাদশ ইন্দ্রিয়কে একাদশীর দিনে সংযত করতে হয়, সেই কারণে শ্রীকৃষ্ণ সমর্পণ করলে নিজেরা শুদ্ধ হওয়া যায়। একাদশীতে শস্য মধ্যে সমস্ত পাপ অবস্থান করে। একাদশীতে কেন শস্যদানা খাওয়া বারণ? একাদশীতে শস্য মধ্যে সমস্ত পাপ অবস্থান করে, তাই চাল, ডাল, আটা, ময়দা, সুজি আর সরিষা আদি জাতীয় খাদ্যদ্রব্য একাদশীর দিনে বর্জন করা উচিত। এমনকি কি কি খাওয়া যায় তাও বলে দিয়েছে। নির্জলা উপবাসে অসমর্থ ব্যক্তি জল, দুধ, ফলমূল, এমনকি আলু, পেঁপে, কলা ঘিয়ে বা বাদাম তেল বা সূর্যমুখী তেলে রান্না করে অনুকল্প প্রসাদ রূপে গ্রহণ করতে পারেন। রবি শস্য, রবি শস্য কি কি বলে? পঞ্চরবি শস্য বর্জনীয়। পঞ্চরবি শস্যের মধ্যে পড়ে ধান, গম, ভুট্টা, ডাল এবং সর্ষে ও সোয়াবিন তেল অবশ্যই বর্জনীয়। অনেকে বলে সূর্যমুখী তেল খাওয়া যাবে যখন সোয়াবিন তেল খাওয়া যাবে না, সোয়াবিন তেল খাওয়া যাবে না, সূর্যমুখী তেলই খাওয়া যাবে, বাদাম তেল আর সূর্যমুখী তেল। দশমী বিদ্যা একাদশীর দিন বাদ দিয়ে দ্বাদশী বিদ্যা একাদশী ব্রত পালন করতে হয়। যেদিন ভোরবেলা দশমী থাকে, তারপরে একাদশী সারাদিন আছে, সেইটা সেটা করলে ভগবান সন্তুষ্ট হয় না। দশমী বিদ্যা একাদশী বাদ দিয়ে যেদিনে একাদশী ভোরবেলা আছে কিন্তু হয়তো সারাদিন দ্বাদশী, সেই দিনটাও করা যেতে পারে। তাই বলেছে সেই দিনটাই করতে হয়। দশমী বিদ্যা একাদশীর দিন বাদ দিয়ে দ্বাদশী বিদ্যা দ্বাদশী বিদ্যা একাদশী ব্রত পালন করতে হয়। একাদশীতে সূর্যোদয়ের পূর্বে বা সূর্যোদয়কালে এক ঘন্টা ছত্রিশ মিনিটের মধ্যে যদি দশমী স্পর্শ হয় তাহলে সেই সেটাকে দশমী বিদ্যা বলে জেনে পরদিন একাদশী ব্রত পালন করতে হয়। মহাদ্বাদশীর আগমন হলে একাদশীর উপবাস ব্রতটি মহাদ্বাদশীতেই করতে হয়। একাদশী ব্রত করে পরের দিন উপযুক্ত সময়ে শস্য জাতীয় প্রসাদ গ্রহণ করে পালন করতে হয়। একাদশীর দিন যা যা খেতে নেই সেইগুলো দিয়ে সেই রকম শস্য জাতীয় জিনিস পরের দিনে একটা টাইম থাকে, সেই টাইমের মধ্যে গ্রহণ করে পালন করতে হয়। শাস্ত্রমি শাস্ত্রবিধি না মেনে নিজের মন গড়া একাদশী ব্রত পালন করলে কোনো ফল লাভ হয় না। দৈববশত যদি কখনো একাদশী ভঙ্গ হয়ে যায় তবে ক্ষমা ভিক্ষা করে পুনরায় ব্রত পালন করতে হয়। হয়তো কোনো বা কোনো দিন কোনো অসুবিধার কারণে কোন দিন একাদশী সেটাই ভুলে গেলাম, হয়তো পালন করা হলো না, কিন্তু সেটা সেটার জন্য আমরা একাদশী ছেড়ে দেবো না, ভগবানের কাছে ক্ষমা ভিক্ষা করে আবার পরের একাদশী থেকে আমরা আবার স্টার্ট করব। এবং আর বলেছে নিজের মন গড়া, কারোর কারোর কোনো কথা ছাড়া, সাধুগুরু বৈষ্ণবদের কৃপায় আমরা করি সব কিছু জেনে নিয়ে, কিন্তু কারোর পারমিশন ছাড়া, কোনো কিছু ছাড়া যদি নিজের মন গড়া একাদশী করি, নিজে যা পারলাম তাই খেলাম, যা খুশি তাই করলাম, কি কি করতে হয় সেই সব কোনো জ্ঞান নেই, ও সব একাদশী করে কোনো ফল লাভ হয় না, বইতেই বলেছে। গঙ্গা স্নানে যেমন সবার অধিকার আছে, তেমন একাদশী ব্রতের অধিকারীও সকলেই। সবাই পাপের ভয় পায়, সেই জন্য গঙ্গা স্নান করতে সবাই ছোটে, কিন্তু একাদশী ব্রত পালন যে সবার জন্য সেটাই কেউ বুঝতে পারে না, ভুলে যায় সবাই। গঙ্গা স্নান যেমন জরুরি, তেমন একাদশী ব্রত পালন করলে কোনো সেই একই ফল লাভ হয়। একাদশী ব্রত পালন করলেই সেই একই ফল লাভ হয়, সমস্ত পাপ আমাদের বিনষ্ট হয়। শাস্ত্রে বিধবা সধবা সকলের জন্যই একাদশী ব্রত পালনের নির্দেশ দেওয়া হয়েছে। যারা সধবার একাদশী পছন্দ করেন না, শাস্ত্রে তাদের বিষ্ণুদ্রোহী বলা হয়, মানে বিষ্ণুকে যারা ঈর্ষা করে, হিংসা করে, তাদেরকে বিষ্ণুদ্রোহী বলা হয়। শ্রী চৈতন্য মহাপ্রভু তার লীলাবিলাসের প্রথম থেকেই একাদশী ব্রত পালনের প্রথা প্রবর্তন করেছিলেন। শ্রীল জীব গোস্বামী তার ভক্তি সন্দর্ভে বলেছেন, যে মানুষ একাদশীর দিন শস্যদানা গ্রহণ করে সে পিতা মাতা ভাই ও গুরু হত্যাকারী। যে একাদশীর দিন ওই যে শস্যদানাগুলো খাওয়া বর্জন করা বর্জন করতে বলেছে, সেই শস্যদানা গ্রহণ করে তাদেরকে ওই গুরু হত্যাকারী, ভাই আর পিতামাতা হত্যাকারী বলা হয়। সেই পাপ তার গায়ে লাগে। যে সে যদি বৈকুণ্ঠ লোকেও উন্নীত হয় তবুও তার পতন হয়। সে ধরো সে ধরুন অনেক পুণ্যের কাজ করেছে, তার বৈকুণ্ঠ লোকই প্রাপ্ত হওয়া উচিত, কিন্তু সে তাও তার পতন হয়, সে বৈকুণ্ঠ লোকে যেতে পারে না যদি সে একাদশী ব্রতকে পালন না করে। একাদশীর দিন ভগবানের জন্য সবকিছু রন্ধন করা হয়, এমনকি অন্ন ডালও, কিন্তু সেই অন্নপ্রসাদ সেই দিন গ্রহণ করা উচিত নয়। সেই প্রসাদ পরের দিন গ্রহণ করার জন্য রেখে দেওয়া যেতে পারে। শ্রী পুরীধামে জগন্নাথের অন্নপ্রসাদ গ্রহণের দোষ নেই, এই ধারণার বশবর্তী হয়ে অনেকেই একাদশীতে নিঃসংকোচে অন্নপ্রসাদ গ্রহণ করেন। এটি সম্পূর্ণ শাস্ত্রবিরুদ্ধ বিচার। একাদশীতে উপবাস অত্যন্ত গুরুত্বপূর্ণ, তবে কেবল অনাহারে উপবাস করাটা মুখ্য উদ্দেশ্য নয়। মুখ্য উদ্দেশ্য হচ্ছে গোবিন্দ বা শ্রীকৃষ্ণের প্রতি অধিক শ্রদ্ধা ও প্রেম প্রেম পরায়ণ হওয়া। আমরা Krishna prem যাতে লাভ করতে পারি সেটাই হচ্ছে একাদশীর পূর্ণ ফল লাভ। উপ মানে নিকটে, বাস মানে অবস্থান করা, অর্থাৎ শ্রীহরির নিকটে অবস্থান করা। একাদশীর দিন উপবাস একাদশীর দিন উপবাস করার মুখ্য উদ্দেশ্য হচ্ছে শারীরিক আবশ্যকতাগুলি খর্ব করে ভগবানের মহিমা কীর্তন করা। মানে একাদশীর দিনটা আমরা নিজেদের ইচ্ছাগুলো প্রকাশ করব না, সারা বছর তো নিজেদের ইচ্ছা মতো চলি, কিন্তু একাদশীর দিন ভগবানের ইচ্ছা মতো চলবো। সেদিন কি করব? ভোরে শয্যা ত্যাগ করে শুচিশুদ্ধ হয়ে ভগবানের মঙ্গল আরতিতে অংশগ্রহণ করব, ওনার পাদপদ্মে প্রার্থনা করব, হে শ্রীকৃষ্ণ, আজ যেন এই মঙ্গলময়ী পবিত্র একাদশী সুন্দরভাবে আমরা পালন করতে পারি, আপনি আমাকে কৃপা করুন। একাদশীতে গায়ে তেল মাখা, সাবান মাখা, পরনিন্দা পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দিবানিদ্রা, সাংসারিক আলাপাদি বর্জনীয়। ওই দিন আমরা গীতা ভাগবত পাঠ করব, মন্দির মার্জন করব, শ্রীহরির পূজা অর্চনা করব, আরও বেশি বেশি করে গোবিন্দের লীলা স্মরণ করব, ভগবানের দিব্য নাম শ্রবণ করব, কীর্তন করব, এইসব। একাদশীর দিন ক্ষৌরকর্ম আদি নিষিদ্ধ। এইটুকুই ছিল একাদশীর ভূমিকা। তো একাদশীর তত্ত্ব সম্পর্কে একটু বলে দিই। পদ্মপুরাণে একাদশী প্রসঙ্গে বলা হয়েছে, একসময় জৈমিনী ঋষি তার গুরুদেব মহর্ষি ব্যাসদেবকে জিজ্ঞাসা করলেন, হে গুরুদেব, একাদশী কি? একাদশীতে কেন উপবাস করতে হয়? একাদশী ব্রত পালন করলে কি লাভ হয়? একাদশী ব্রত পালন না করলেও বা কি ক্ষতি? এসব বিষয়ে আপনি দয়া করে বলুন। মহর্ষি ব্যাসদেব তখন বললেন, সৃষ্টির প্রারম্ভে পরমেশ্বর ভগবান এই জড় সংসারে স্থাবর জঙ্গম সৃষ্টি করলেন। মর্তলোকবাসী মানুষদের শাসনের জন্য একটি পাপ পুরুষও নির্মাণ করলেন। সেই পাপ পুরুষের অঙ্গগুলি বিভিন্ন পাপ দিয়েই নির্মিত হলো।
তো পাপ পুরুষের ভয়ঙ্কর রূপ দর্শন করলে দর্শন করে ভগবান শ্রী বিষ্ণু মর্তের মানব জাতির দুঃখ মোচন করবার কথা চিন্তা করলেন। একদিন গরুড়ের পিঠে চড়ে ভগবান বসলে চললেন যমরাজের মন্দিরে। ভগবানকে যমরাজ উপযুক্ত স্বর্ণ সিংহাসনে বসিয়ে পাদ্য, অর্ঘ্য ইত্যাদি দিয়ে যথাবিধি তার পূজা করলেন। যমরাজের সঙ্গে কথোপকথন কালে ভগবান শুনতে পেলেন দক্ষিণ দিক থেকে অসংখ্য জীবের অসংখ্য জীবের আর্তক্রন্দন ধ্বনি, মানে খুব চিৎকার করছে। প্রশ্ন করলেন, এ আর্তক্রন্দন কেন? যমরাজ বললেন, হে প্রভু, মর্তের পাপী মানুষেরা নিজ কর্মদোষে নরক যাতনা ভোগ করছে, সেই যাতনার আর্ত চিৎকার শোনা যাচ্ছে। যন্ত্রণাকাতর পাপাচারী জীবদের দর্শন করে করুণাময় ভগবান চিন্তা করলেন, আমি সমস্ত প্রজা সৃষ্টি করেছি, আমার সামনেই ওরা ওর কর্মদোষে দুষ্ট হয়ে নরক যাতনা ভোগ করছে, এখন আমি এদের সদ্গতির ব্যবস্থা করব। ভগবান শ্রীহরি সেই পাপাচারীদের সামনে Ekadoshi তিথি রূপে এক দেবী মূর্তিকে প্রকাশিত করলেন। সেই পাপ পাপীদেরকে Ekadoshi ব্রত আচরণ করালেন। Ekadoshi ব্রতের ফলে তারা সর্বপাপ মুক্ত হয়ে তৎক্ষণাৎ বৈকুণ্ঠ ধামে গমন করল। শ্রী ব্যাসদেব বললেন, হে জৈমিনী, শ্রীহরির প্রকাশ এই Ekadoshi সমস্ত সুকর্মের মধ্যে শ্রেষ্ঠ এবং সমস্ত ব্রতের মধ্যে উত্তম ব্রত। কিছুদিন পর ভগবানের সৃষ্ট পাপ পুরুষ এসে শ্রীহরির পায়ে করজোড়ে প্রার্থনা করতে লাগলো, হে ভগবান, আমি তো আপনারই প্রজা, আমাকে যারা আশ্রয় করে থাকে তাদের কর্ম অনুযায়ী তাদের দুঃখ দান করাটাই ছিল আমার কাজ। পাপ পুরুষকেও ভগবান সৃষ্টি করেছে, পাপ পুরুষ এসে এখন ভগবানের কাছে কাঁদছে যে আমি তো আপনারই সৃষ্টি, এখন আমি কোথায় থাকবো, আমি তো ক্ষয়প্রাপ্ত হচ্ছি। কেননা Ekadoshi ব্রতের ফলে তো প্রায় সমস্ত পাপাচারীরা বৈকুণ্ঠের বাসিন্দা হয়ে যাচ্ছে। হে ভগবান, এখন আমার কি হবে, আমি কাকে আশ্রয় করে থাকবো? সবাই যদি বৈকুণ্ঠে চলে যায় তবে এই মর্ত জগতের কি হবে? আপনি বা কার সঙ্গে এই মর্তে ক্রীড়া করবেন? পাপ পুরুষ প্রার্থনা করতে লাগলো, হে ভগবান, যদি আপনার এই সৃষ্ট বিশ্বে ক্রীড়া করবার ইচ্ছা থাকে তবে আমার দুঃখ দূর করুন, Ekadoshi তিথির ভয় থেকে আমাকে রক্ষা করুন। আমি একমাত্র একাদশীর ভয়ে ভীত হয়ে পলায়ন করছি। মানুষ, পশু পাখি, কীট পতঙ্গ, জল, স্থল, বন, প্রান্তর, পর্বত, সমুদ্র, বৃক্ষ, নদী, স্বর্গ, মর্ত, পাতাল সর্বত্রই আশ্রয় নেওয়ার চেষ্টা করেছি, কিন্তু একাদশীর প্রভাবে কোথাও নির্ভয়ে স্থান পাচ্ছি না দেখে আজ আপনার শরণাপন্ন হয়েছি। হে ভগবান, এখন দেখছি আপনার সৃষ্ট অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মধ্যে একাদশীই প্রাধান্য লাভ করেছে, সেই জন্য আমি কোথাও আশ্রয় পেতে পারছি না। আপনি কৃপা করে আমাকে একটি নির্ভয় স্থান প্রদান করুন। পাপ পুরুষের প্রার্থনা শুনে ভগবান শ্রীহরি বলতে লাগলেন, হে পাপ পুরুষ, তুমি দুঃখ করো না। যখন Ekadoshi তিথি এই ত্রিভুবনকে পবিত্র করতে আবির্ভূত হবে তখন তুমি অন্ন ও রবিশস্য মধ্যে আশ্রয় গ্রহণ করবে, তাহলে আমার মূর্তি Ekadoshi তোমাকে বধ করতে পারবে না।
তো শুনলেন একাদশীর মাহাত্ম্য। এবারে বারো মাসে যখন চব্বিশটা Ekadoshi আছে, তার আলাদা আলাদা এক একটা মাহাত্ম্য আছে। তো Ekadoshi করলে কি লাভ হয় সেইটাই আপনাদের সামনে তুলে ধরলাম। তো আপনারা যথাসম্ভব পরের সামনে যে একাদশীটা আছে সেই Ekadoshi পুত্রদা Ekadoshi থেকেই শুরু করে দিন। যদি তাও নাও পারেন, আমি একাদশীর মাহাত্ম্য বর্ণনা করব, প্রত্যেক একাদশীতে মাহাত্ম্য বর্ণনা করে পাঠ করে শোনাবার চেষ্টা করব। তো আপনারা সেগুলো অবশ্যই শুনবেন। যারা Ekadoshi করছেন তারাও শুনবেন, যারা Ekadoshi পালন করতে পারছেন না তারাও শুনবেন, শুনলেই মঙ্গল হবে। তো আজকের এই পর্যন্ত। হরে কৃষ্ণ, রাধে রাধে, ভালো থাকবেন।